সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের খবরাখবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। গতকাল সূচকের কিছুটা মিশ্র প্রবণতা ছিল, দিন শেষে 2 পয়েন্টের মতো সূচক কমেছিল। আজ দিনের শুরু থেকে এখন পর্যন্ত ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। দিনের শুরুতে আমরা সূচককে 20 পয়েন্টের মতো কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখেছি, এখন সেটি রয়েছে 10 পয়েন্টের মতো ঊর্ধ্বমুখী প্রবণতায়। লেনদেন হচ্ছে এখন পর্যন্ত 230 কোটি টাকার মতো। এছাড়া কিছু কোম্পানি স্পেসিফিক তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ডিভিডেন্ড ঘোষণা, VAML RBBF, যেটিকে বলা হয় Vanguard Asset Management Limited Rupali Bank Balance Fund, এই মিউচুয়াল ফান্ডটির ট্রাস্টি 31শে ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থবছরের জন্য কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি। কোম্পানিটির আর্নিং পার ইউনিট দাঁড়িয়েছে নেগেটিভ 1 টাকা 25 পয়সা, এনএভি 8 টাকা 75 পয়সা মার্কেট প্রাইস বেসিসে, কস্ট প্রাইস বেসিসে 11 টাকা 25 পয়সা এবং net operating cash flow per share দাঁড়িয়েছে 33 পয়সা। এছাড়া আজও একটি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। কোম্পানিটির নাম হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক GIB। নির্ধারিত সময়ের মধ্যে এজিএম অনুষ্ঠিত না হওয়ার জন্য এই ব্যাংকটিকে এ ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। আজ থেকে কোম্পানিটির শেয়ারের বিপরীতে কোনো লোন সুবিধা দেয়া হবে না। দর্শক, এছাড়া এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে লেনদেনের ক্ষেত্রে সবচেয়ে শীর্ষে রয়েছে কোন কোন কোম্পানিগুলো, অর্থাৎ টপ ট্রেডে কারা রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে টপ গেইনার এবং লুজারও দেখিয়ে দিব। টপ ট্রেড দেখে নিচ্ছি। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে বিএসসি বাংলাদেশ সাবমেরিন কেবল, 3.62% বৃদ্ধি পেয়েছে। লেনদেন হচ্ছে এখন পর্যন্ত 13 কোটি 98 লাখ টাকার মতো। রবি টেলিকমিউনিকেশন খাতের এই কোম্পানিটি এখন পর্যন্ত লেনদেন হয়েছে 10 কোটি 16 লাখ টাকার মতো। তৃতীয় অবস্থান রয়েছে লাভেলো, 7 কোটি টাকার লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। সিমটেক্স রয়েছে চতুর্থ অবস্থানে, 6 কোটি 35 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। MGLBD Mobil Jamuna lubricant, এটি 6 কোটি 23 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। আমরা কিন্তু আজ টপ ট্রেডে কিছুটা মিক্সচার দেখতে পাচ্ছি, অর্থাৎ বিভিন্ন খাতের মিশ্রণ রয়েছে আজ টপ ট্রেডের ক্ষেত্রে। আমরা দেখে নিলাম টপ ট্রেডের প্রথম কার্ডটি, এখন আমরা দেখে নিব টপ গেইনারে কার রয়েছে, অর্থাৎ প্রথম থেকে পঞ্চম অবস্থান পর্যন্ত শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে কোন কোন কোম্পানিগুলো। টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে রিজেন্ট টেক্সটাইল, এটি 10% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। দ্বিতীয় অবস্থান রয়েছে সিলভা ফার্মাসিউটিক্যালস, এটি 9.80% বৃদ্ধি পেয়েছে। টুংহাই, এটি রয়েছে তৃতীয় অবস্থানে 9.09% বৃদ্ধি পেয়েছে। People's Leasing and Financial Services Limited রয়েছে চতুর্থ অবস্থানে 8% বৃদ্ধি পেয়েছে।
ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস রয়েছে পঞ্চম অবস্থানে, 7.22% বৃদ্ধি পেয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে টপ গেনারে যারা রয়েছে, কোনো প্রতিষ্ঠানের শেয়ারের লেনদেন এখন পর্যন্ত 1 কোটি টাকা ছাড়েনি, অর্থাৎ 1 কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে সবকটি টপ গেনারের শেয়ারের। এছাড়া আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি পতন হয়েছে কোন কোন কোম্পানির। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে একটি mutual fund, NCC bank limited first mutual fund 3.77% দর হারিয়েছে। গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড রয়েছে দ্বিতীয় অবস্থানে, 3.66% দর হারিয়েছে। হামি ইন্ডাস্ট্রিজ রয়েছে তৃতীয় অবস্থানে, 3.42% দর হারিয়েছে। মীর আক্তার রয়েছে চতুর্থ অবস্থানে এবং এটি 3.33% দর হারিয়েছে। ন্যাশনাল ফিড মিল লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, 3.26% দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি টপ লুজারে মাত্র একটি কোম্পানি 1 কোটি টাকার উপর লেনদেন ছাড়িয়েছে, সেটি হচ্ছে মীর আক্তার, 1 কোটি 50 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে, বাকি সব কোটি 1 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড গেনার এবং লুজারের অবস্থান। এখন আমরা দেখে নিব খাত ভিত্তিক আলোচনা। খাত ভিত্তিক আলোচনার ক্ষেত্রে প্রথমে আমরা প্রাধান্য দেব ব্যাংকিং খাতকে। ব্যাংকিং খাতে টপ ট্রেডে কারা রয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। ব্যাংকিং খাতে টপ ট্রেডে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, 6.16% বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে 6 কোটি টাকার উপরে। ব্র্যাক ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে, 5 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক 3 কোটি 62 লাখ টাকার উপরে লেনদেন হয়েছে। সিটি ব্যাংক চতুর্থ অবস্থানে 2 কোটি 7 লাখ টাকার লেনদেন হচ্ছে। উত্তরা ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, 1 কোটি 49 লাখ টাকা লেনদেন হচ্ছে। ব্যাংকিং খাতের টপ ট্রেডে 5টি কোম্পানির মধ্যে 2টি ব্যাংক দর হারিয়েছে, সেটি হচ্ছে সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক এবং Uttara bank. South Bangla agriculture bank 1%-এর উপরে দর হারিয়েছে, উত্তরা ব্যাংক 0.80% দর হারিয়েছে। বাকি তিনটির দর বৃদ্ধি পেয়েছে, এর মধ্যে মিডল্যান্ড ব্যাংক 6%-এর উপরে বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতে টপ গেনারে কারা রয়েছে। যেহেতু মিডল্যান্ড ব্যাংক 6%-এর বেশি বৃদ্ধি পেয়েছে, টপ গেনের প্রথম অবস্থানে স্থান করে নিয়েছে মিডল্যান্ড ব্যাংক। দ্বিতীয় অবস্থান রয়েছে আইসিবি ইসলামিক ব্যাংক, এটি 3.33% বৃদ্ধি পেয়েছে। ইউনিয়ন ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে, 2.44% বৃদ্ধি পেয়েছে। এনআরবিসি ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, 1.18% বৃদ্ধি পেয়েছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, ব্যাংকিং খাতের টপ গেনারের ক্ষেত্রে এটি 1.15% দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এবং আমরা দেখতে পাচ্ছি মিডল্যান্ড ব্যাংক আজ লেনদেনও বেশ ভালো হচ্ছে, প্রায় 6 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে মিডল্যান্ড ব্যাংকের। অর্থাৎ টপ গেনারে রয়েছে, টপ ট্রেডে রয়েছে এবং লেনদেনও বেশ ভালো হচ্ছে এই ব্যাংকটি। ব্যাংকিং খাতের আমরা টপ গেনার দেখে নিলাম। এখন আমরা দেখে নিচ্ছি ব্যাংকিং খাতের টপ লুজারে কারা রয়েছে। ন্যাশনাল ব্যাংক লিমিটেড রয়েছে টপ লুজারের প্রথম অবস্থানে, 2.13% দর হারিয়েছে। সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক এটি রয়েছে দ্বিতীয় অবস্থানে, 1.09% দর হারিয়েছে। ঢাকা ব্যাংক রয়েছে তৃতীয় অবস্থানে টপ লুজারের ব্যাংকিং খাতের এবং এটি দেখতে পাচ্ছি 0.88% দর হারিয়েছে। উত্তরা ব্যাংক রয়েছে চতুর্থ অবস্থানে, 0.80% দর হারিয়েছে। শাহজালাল ইসলামী ব্যাংক এটি রয়েছে পঞ্চম অবস্থানে, 0.55% দর হারিয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, কোনো একটি কোম্পানি সর্বোচ্চ 10% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং পতন পেতে পারে। সেক্ষেত্রে ব্যাংকিং খাতের টপ লুজার কোম্পানিটিও মাত্র 2% দর হারিয়েছে, যেটি পুঁজিবাজারের জন্য খুবই স্বাভাবিক ধরা হয়।
আমরা এখন দেখে নিচ্ছি প্রকৌশল খাতের কি অবস্থা রয়েছে এখন পর্যন্ত। প্রকৌশল খাতের প্রথম যে কোম্পানিটি টপ রেটে রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ বিল্ডিং সিস্টেম। এটি 3.45% বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে 3 কোটি 95 লাখ টাকার উপর, অর্থাৎ প্রায় 4 কোটি টাকার মতো। টপ রেটের দ্বিতীয় অবস্থানে রয়েছে প্রকৌশলী খাতের অ্যাপোলো ইস্পাত, এটি 4.44% বৃদ্ধি পেয়েছে, 2 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। মীর আক্তার রয়েছে তৃতীয় অবস্থানে এবং মীর আক্তার আমরা দেখেছি টপ ট্রেডেও ছিল, ডিএসই টপ ট্রেডে। এটি রয়েছে ইঞ্জিনিয়ারিং খাতের টপ ট্রেডের তৃতীয় অবস্থানে, 1 কোটি 52 লাখ টাকার লেনদেন হয়েছে। বিডি থাই রয়েছে চতুর্থ অবস্থানে, 1 কোটি 32 লাখ টাকার লেনদেন হয়েছে। জিপিএইচ ইস্পাত রয়েছে পঞ্চম অবস্থানে ইঞ্জিনিয়ারিং খাতের এবং এটি লেনদেন হচ্ছে 1 কোটি 17 লাখ টাকার মতো। আমরা দেখে নিলাম ইঞ্জিনিয়ারিং খাতে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে কোন কোন কোম্পানিগুলোর। এখন আমরা দেখে নিই ইঞ্জিনিয়ারিং খাতে কোন কোন কোম্পানিগুলো শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে রেনুক যজ্ঞেশ্বর, এই কোম্পানিটি এখন পর্যন্ত 6.49% বৃদ্ধি পেয়েছে। অ্যাপোলো ইস্পাত 4.44% বৃদ্ধি পেয়েছে। RSRM still এটি 4.26% বৃদ্ধি পেয়েছে। সুরিদ ইন্ডাস্ট্রিজ রয়েছে চতুর্থ অবস্থানে, 3.80% বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ বিল্ডিং সিস্টেম এটি 3.45% বৃদ্ধি পেয়েছে এবং অবস্থান করছে পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম প্রকৌশল খাতে দর বৃদ্ধির হারটা কিছুটা ভালো, 6.5% সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি লুজারের ক্ষেত্রে সবচেয়ে বেশি পতন হয়েছে কোন কোন কোম্পানিগুলোর। প্রকৌশল খাতে মীর আক্তার এখন পর্যন্ত 3% মতো দর হারিয়েছে। রানার অটোমোবাইল 2.10% দর হারিয়েছে। বিডি অটোকার 1.82% দর হারিয়েছে। গোল্ডেন সান 1.54% দর হারিয়েছে। কপারটেক 1.51% দর হারিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি টপ লুজার সর্বোচ্চ 3% দর হারিয়েছে, যেটি 2 থেকে 3% খুবই স্বাভাবিক হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা দেখে নিলাম যে লুজারের কি অবস্থান ছিল। এখন আমরা দেখে নিব IT খাতের অবস্থান কেমন রয়েছে অথবা টেক্সটাইল খাতের অবস্থান কেমন রয়েছে। প্রথমে আমরা দেখে নেব টপ ট্রেডে রয়েছে কোন কোন কোম্পানিগুলো। আমরা অপেক্ষা করছি টেক্সটাইল খাতের টপ ট্রেড দেখার জন্য। দর্শক, আমরা অপেক্ষা করছি টেক্সটাইল খাতের টপ ট্রেড দেখার জন্য। আমরা ডিএসই টপ গেইনের এর আগে দেখেছি, এটি আপনাদেরকে আবার পরবর্তীতে জানিয়ে দেব। আমরা যেহেতু খাত ভিত্তিক আলোচনা করছি, আমরা টেক্সটাইল খাতের জন্য অপেক্ষা করছি। এর পাশাপাশি আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি একটি কোম্পানিকে আজও জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হচ্ছে। কোম্পানিটি হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক PLC। নির্ধারিত সময়ের মধ্যে এজিএম অনুষ্ঠিত না হওয়ার জন্য এই ব্যাংকটিকে এ ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি DSE top gainer data refresh হয়েছে। সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই তাহলে ডিএসই টপ গেনার কারা ছিল। টেক্সটাইল খাত যেহেতু চলে এসেছে দর্শক, আমরা টেক্সটাইল খাতে যাচ্ছি। টেক্সটাইল খাতে টপ ট্রেডে রয়েছে সিমটেক্স, 6 কোটি 40 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে নিউ লাইন, 3 কোটি 62 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। কাত্তালি টেক্সটাইল এটি রয়েছে তৃতীয় অবস্থানে, লেনদেন হয়েছে 3 কোটি 58 লাখ টাকার মতো। আলহাজ টেক্সটাইল রয়েছে চতুর্থ অবস্থানে, 2 কোটি 37 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। এভিন্স টেক্সটাইল লিমিটেড এটি রয়েছে পঞ্চম অবস্থানে, 2 কোটি 25 লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে টেক্সটাইল খাতের টপ ট্রেডে 5টি কোম্পানির মধ্যে 3টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে এবং 2টি কোম্পানি অপরিবর্তিত রয়েছে। এখন আমরা দেখে নিই টপ গেনারে কারা রয়েছে টেক্সটাইল খাতে।
টপ গেনারে টেক্সটাইল খাতে রয়েছে রিজেন্ট টেক্সটাইল 10% বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে রিং শাইন 9.52% বৃদ্ধি পেয়েছে। তসরিফা রয়েছে তৃতীয় অবস্থানে 8.37% বৃদ্ধি পেয়েছে। টুংহাই রয়েছে চতুর্থ অবস্থানে 6.06% বৃদ্ধি পেয়েছে। নুরানি ডাইং এই কোম্পানির রয়েছে পঞ্চম অবস্থানে 4.55% বৃদ্ধি পেয়েছে। এবং আমরা টেক্সটাইল খাতে দেখে নিচ্ছি রিংশাইন এবং তসরিফা বেশ ভালো লেনদেন হচ্ছে, 1 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে। এখন দেখে নেই টেক্সটাইল খাতে টপ লুজারে কারা রয়েছে। টেক্সটাইল খাতেও টপ লুজারের প্রথম কোম্পানিটি হচ্ছে ঢাকা ডাইং এবং আমরা দেখতে পাচ্ছি মাত্র 1.60% দর হারিয়েছে এখন পর্যন্ত। অলটেক্স ইন্ডাস্ট্রিজ রয়েছে দ্বিতীয় অবস্থানে এবং এটি 1.45% দর হারিয়েছে। পিটিএল রয়েছে তৃতীয় অবস্থানে এবং এটি এখন পর্যন্ত 1.42% দর হারিয়েছে এবং পিটিএল মানে হচ্ছে প্যারামাউন্ট টেক্সটাইল, এটি লেনদেন হয়েছে 20 লাখ টাকার মতো। কুইন সাউথ রয়েছে চতুর্থ অবস্থানে 1.39% দর হারিয়েছে। প্রাইম টেক্সটাইল রয়েছে পঞ্চম অবস্থানে 1.39% দর হারিয়েছে এখন পর্যন্ত। এবং টেক্সটাইল খাতের একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে টপ লুজারের লেনদেন খুব একটা বেশি ভালো হচ্ছে না। সর্বোচ্চ লেনদেন হচ্ছে কুইন সাউথের 61 লাখ টাকার মতো। এছাড়া বাকি সবকটি কোম্পানি 61 লাখ টাকার নিচে লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম টেক্সটাইল খাতের কি অবস্থা। এছাড়া এর আগে আপনাদেরকে দেখিয়েছি ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড গেইনার এবং লুজারের অবস্থান। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত একুশে বিজনেসে। হাসিনা সরকারের 15 বছরে অন্তত 1.5 শতাধিক আইপিও এসেছে দেশের পুঁজিবাজারে। এর মধ্যে হাতে গোনা কয়েকটি ছাড়া বাকি সবই দুর্বল ও নাম সর্বস্ব। এই কারণে পুঁজিবাজারে বাড়ছে জেড ক্যাটাগরির প্রতিষ্ঠানের সংখ্যা। দর্শক, চলুন দেখে নেই ক্যাটাগরি ভিত্তিক কোম্পানির সংখ্যা। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ক্যাটাগরি ভিত্তিক কোন কোন কোম্পানি এবং কোন ক্যাটাগরির কতটি কোম্পানি রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, আপনারা জানেন ঢাকা শেয়ার বাজারে সব মিলে 655টি company, mutual fund, dividend, bond, stock, debenture, government securities রয়েছে। এর মধ্যে আমরা শুধুমাত্র আপনাদেরকে দেখাচ্ছি এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরির অবস্থান। 397টি মোট কোম্পানি এবং মিউচুয়াল ফান্ড রয়েছে। এর মধ্যে এ ক্যাটাগরির প্রতিষ্ঠান 215টি। এ ক্যাটাগরি অর্থাৎ 10% বা তার বেশি ডিভিডেন্ড দেওয়া কোম্পানি এ ক্যাটাগরিতে রয়েছে 215টি। বি ক্যাটাগরি হচ্ছে 10%-এর নিচে ডিভিডেন্ড দেওয়া প্রতিষ্ঠান 79টি রয়েছে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যেই কোম্পানি কোনো ডিভিডেন্ড দিতে পারে না তাদেরকে প্লেস করা হয় জেড ক্যাটাগরিতে। জেড ক্যাটাগরিতে এখন প্রতিষ্ঠানের সংখ্যা 103টি। সেই জায়গায় আমরা হিসাব করলে 400-র মধ্যে 103টি অর্থাৎ 25%-এরও বেশি শেয়ার রয়েছে জেড ক্যাটাগরিতে। আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে ক্যাটাগরি। এর পাশাপাশি আরেকটি জিনিস বলে রাখি, 397টি কোম্পানি এবং মিউচুয়াল ফান্ডের পাশাপাশি গভর্নমেন্ট সিকিউরিটিস রয়েছে, বন্ড রয়েছে, ডিবেঞ্চার রয়েছে। সব মিলে 655টি বন্ড, ডিবেঞ্চার, কোম্পানি এবং মিউচুয়াল ফান্ড তালিকাভুক্ত রয়েছে দেশের পুঁজিবাজারে।
দর্শক, পুঁজিবাজার সংস্কারে গঠিত টাস্কফোর্স রিপোর্ট জমা দিয়েছে। রিপোর্টে মার্জিন ঋণ বিধিমালায় বেশ কিছু সংস্কারের সুপারিশ করেছে টাস্কফোর্স। চলুন দেখে নেই কিছু উল্লেখযোগ্য সুপারিশ। প্রথমে দেখে নিচ্ছি মার্জিন লোন সংক্রান্ত কিছু সুপারিশ। মার্জিন ঋণ বিষয়ক টাস্কফোর্সের সুপারিশের মধ্যে প্রথম রয়েছে 10 লাখ টাকার কম বিনিয়োগে মার্জিন ঋণ দেয়া যাবে না। দ্বিতীয় রয়েছে নিয়মিত আয় না থাকলে কেউ মার্জিন ঋণ পাবেন না। তৃতীয় রয়েছে মার্জিন ঋণ পেতে সেকেন্ডারি মার্কেটে 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ ট্রেডিং অভিজ্ঞতা থাকতে হবে। সব ব্রোকারেজ হাউসের চুক্তির ফর্ম একই রকম হতে হবে, অর্থাৎ ইউনিফর্ম ফরম্যাটে হতে হবে। ঋণদাতা ক্যাশ, স্টক, বন্ড, ডিবেঞ্চার ও সিকিউরিটিজ জামানত হিসেবে রাখতে পারবেন। আমরা আরও কিছু সুপারিশ দেখে নিব এর পরবর্তী কার্ডে। আমরা প্রথম দেখে নিলাম যে প্রথম উল্লেখযোগ্য 5টি সুপারিশ। এছাড়া অন্যান্য সুপারিশগুলোর মধ্যে রয়েছে ঋণ ও মূলধন অনুপাত 125% নামলেই ফোর্সেল করা যাবে, অর্থাৎ 125%-তে নামা না পর্যন্ত ফোর্সেল দেয়া যাবে না। লোকসান হলেও বিনিয়োগকারীরা ফেরত পাবেন মূলধনের 25%। মার্জিন ঋণের মেয়াদ হবে 6 মাস থেকে সর্বোচ্চ 1 বছর, তবে এটি নবায়ন করা যাবে। চতুর্থ যেটি রয়েছে সুপারিশ, এবং আমরা যদি কার্ড হিসেবে বলি, নবম যে সুপারিশটি রয়েছে, মূলধন ঋণাত্মক না হলে মার্জিন অ্যাকাউন্ট থেকে নগদ অর্থ তোলা যাবে। এবং সর্বশেষ রয়েছে একক ঋণ সীমা গ্রাহক পর্যায়ে 10%, গ্রুপ পর্যায়ে 15% এবং খাত পর্যায়ে 30% সুপারিশ করা হয়েছে। আমরা দেখে নিলাম মার্জিন ঋণ বিষয়ক টাস্কফোর্সের সুপারিশ। দর্শক, মিউচুয়াল ফান্ড বিষয়েও কিছু সুপারিশ করেছে পুঁজিবাজার সংস্কার বিষয়ক টাস্কফোর্স। এবার দেখে নিচ্ছি কিছু উল্লেখযোগ্য সুপারিশ। আমরা অপেক্ষা করছি মিউচুয়াল ফান্ডের টাস্কফোর্সের সুপারিশের জন্য। প্রথম যেটি রয়েছে, মেয়াদি মিউচুয়াল ফান্ডের বার্ষিক আয়ের 70% লভ্যাংশ দিতে হবে, মেয়াদি মিউচুয়াল ফান্ড তথা ক্লোজ এন্ড মিউচুয়াল ফান্ড। এরপর রয়েছে বেমেয়াদি মিউচুয়াল ফান্ডের বার্ষিক আয়ের 30% লভ্যাংশ দিতে হবে, অর্থাৎ ওপেন এন্ড মিউচুয়াল ফান্ডের 30% লভ্যাংশ দিতে হবে। ইকুইটি বা গ্রোথ ফান্ডের 51% শেয়ারে বিনিয়োগ করতে হবে। ফিক্সড ইনকাম ফান্ডের 65% ফিক্সড ইনকাম সিকিউরিটিজে বিনিয়োগ করতে হবে। মেয়াদি ফান্ড অবশ্যই অবসায়ন হতে হবে, অর্থাৎ যেটি মেয়াদি ফান্ড থাকবে ক্লোজ এন্ড, সেটি ক্লোজ এন্ড থাকবে, এটিকে ওপেন এন্ডে ট্রান্সফার করা যাবে না। অতালিকাভুক্ত কোম্পানি শেয়ারে বিনিয়োগে বাধা নিষেধ আরোপ। একক শেয়ার, গ্রুপ ও খাতে বিনিয়োগ 5% বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। যেটি আগে ছিল 10% সেটি হবে 15% একক, যেটি আগে ছিল 20% গ্রুপে সেটি হবে 25% এবং খাতে যেটি ছিল 25% সেটি হবে 30% এখন। দর্শক, আমরা দেখে নিলাম মার্জিন লোনের সুপারিশ, এছাড়া মিউচুয়াল ফান্ড রিলেটেড সুপারিশগুলো। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ।
জিএমজি এয়ারলাইন্সের মূলা ঝুলিয়ে ব্যাংক ও শেয়ার বাজার থেকে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই উপদেষ্টা প্রভাব খাটিয়ে নির্দিষ্ট পরিমাণ অর্থ পরিশোধ না করেই সোনালী ব্যাংকে ঋণ পুনর্তফসিলের সুযোগ নিয়েছেন। খেলাপির খাতায় যাতে নাম না ওঠে তা নিশ্চিত করতে অবলম্বন করেছে নানা অপকৌশল, দিয়েছেন মিথ্যা সব তথ্য। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের অনুসন্ধানে উঠে এসেছে এসব ভয়াবহ তথ্য। বিস্তারিত সঞ্জয় অধিকারীর রিপোর্টে।
ব্যাংক থেকে ঋণ নিয়ে ফেরত না দেওয়ার যত অপকৌশল আছে তার সবগুলোই প্রয়োগ করেছেন সালমান এফ রহমান। খেলাফি ঋণ পুনঃতফসিল করার নতুন নিয়ম তৈরি করতে বাংলাদেশ ব্যাংককে বাধ্য করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। জিএমজি এয়ারলাইন্সের ঋণ পরিশোধে ব্যর্থতার জন্য ২০১৬ সালের আগস্টে সালমান ও তার ভাই সোহেলের সম্পত্তি নিলামে তোলার উদ্যোগ নিয়েও ব্যর্থ হয় সোনালী ব্যাংক।
লোন নিয়ে এটা ফেরত দেবেন না, এই মানসিকতার মধ্যে যারা ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেছেন তাদেরকে সুবিধা দেওয়ার জন্য পুরো সিস্টেমটাকে কিন্তু পরিবর্তন করা হয়েছে বা এটাকে কলুষিত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক না, সবগুলো প্রতিষ্ঠানে কিন্তু অনেক রকমের ব্যর্থতা আছে।
গত বছরের সেপ্টেম্বরে ব্যাংক পরিদর্শন বিভাগের অনুসন্ধানে উঠে আসে সোনালী ব্যাংকে জিএমজি এয়ারলাইন্সের ঋণ পুনঃতফসিলের জন্য ডাউন পেমেন্ট বাবদ ৩৯ কোটি ৫৭ লাখ টাকা জমার কথা বলা হলেও জমাকৃত অর্থের পরিমাণ ছিল ৩১ কোটি টাকা। এক্ষেত্রে মিথ্যা তথ্য দিয়ে ঋণ পুনঃতফসিল হয়।
এখানে কারা জড়িত তাদেরকে আইডেন্টিফাই করা উচিত। ওই সময় বা যারা যারা নিয়ন্ত্রক সংস্থা ছিল, যারা যারা আসলে দায়িত্বে ছিল, তারা এটা কিভাবে করলো, এটা আসলে এখন একটা আলোচনায় এসছে এবং এই সুযোগটা এখন আমি মনে করি যেটা সুযোগটা ব্যবহার করা উচিত।
সিআইবিতেও ঋণের তথ্য গোপন করেছে বেক্সিমকো। তৃতীয় পক্ষের দেয়া গ্যারান্টির তথ্য সিআইবি রিপোর্টে দেখানো বাধ্যতামূলক হলেও এক্ষেত্রে তার তোয়াক্কা করেননি সালমান এফ রহমান। জিএমজির ঋণটি শ্রেণীকরণযোগ্য হওয়া সত্ত্বেও অশ্রেণীকৃত হিসেবে দেখানো হয়েছে। এক্ষেত্রে ২০২৪ সালে চারটি ত্রৈমাসিক কিস্তিতে ১২৬ কোটি ৪ লাখ টাকা পরিশোধের কথা থাকলেও সালমান মাত্র ১২ কোটি ৫০ লাখ টাকা পরিশোধ করেছেন।
সালমান রহমান যেসব করে যাচ্ছে সেটা মোটামুটিভাবে যেটাকে ওপেন সিক্রেট বলে সেই রকম ছিল। বাংলাদেশ ব্যাংকের যারা কর্মকর্তা ছিলেন তারা সালমান রহমানের কথায় নীতিমালা পরিবর্তন করেছে। তাদেরকে ঋণ খেলাপি যাতে না হয় সেজন্য রিশিডিউল করার সুযোগ দিয়েছে এবং ব্যাংকগুলোতে তাদের এক একটা বলা যায় যে এক একটা ঘাঁটি তৈরি হয়েছিল।
শুধু সোনালী ব্যাংক থেকেই নয়, জিএমজি এয়ারলাইন্সের প্রাইভেট প্লেসমেন্ট শেয়ার ইস্যু করে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের কাছ থেকে আরও অন্তত ৩০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন সালমান এফ রহমান।
যারা অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণটা খুব জরুরি।
সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।
দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।